তো চলুন সরাসরি আজকের মূল বিষয় চলে যাই। এই পর্বের বিশ্লেষণে আমরা ইসলামের ভেতরেই এমন একটা দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলবো যা হাদিসের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করে আর এর বদলে কুরআনকেই ধর্মীয় আইনের একমাত্র উৎস হিসাবে প্রতিষ্ঠা করার কথা বলে। বোঝাই যাচ্ছে এটা একটা বেশ গভীর আর গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে।
আচ্ছা, শুরুতেই এই সংখ্যাটার দিকে একটু তাকান, 3 লক্ষ। সোর্স মেটেরিয়ালে যে আলেমদের কথা বলা হয়েছে তাদের মতে নবী মোহাম্মদের নামে প্রচলিত বানোয়াট বা জাল হাদিসের আনুমানিক সংখ্যাটা ঠিক এটাই। ভাবুন একবার, এটা এত বিশাল একটা সংখ্যা যা স্বাভাবিকভাবেই কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দেয়।
আর ঠিক এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। মানে যদি একটা বিশাল সংখ্যক হাদিসের আসল পরিচয় বা সত্যতা নিয়ে প্রশ্ন থেকে যায়, তাহলে সেগুলোর উপর ভিত্তি করে যে ধর্মীয় কাঠামোটা গড়ে উঠেছে তার ভবিষ্যৎ কি দাঁড়ায়?
চলুন তাহলে আলোচনার গভীরে যাওয়া যাক। সবার আগে এই সত্যতা যাচাইয়ের সমস্যাটাকেই একটু খুঁটিয়ে দেখি। আসল হাদিসকে বানোয়াট হাদিস থেকে আলাদা করার যে প্রক্রিয়া, সেটাই আসলে এখানকার মূল চ্যালেঞ্জ।
এখানে সবচেয়ে অবাক করা ব্যাপারটা কি জানেন? এই যে কথাগুলো আমরা দেখছি, এগুলো কিন্তু আমাদের সমাজে অসম্ভব প্রচলিত। আমরা প্রায় সবাই এগুলো শুনেছি। কিন্তু সোর্সে উল্লেখিত হাদিস গবেষকদের মতে এগুলোর কোনোটারই নাকি নির্ভরযোগ্য ভিত্তি নেই এবং এগুলোকে আসলে বানোয়াট হিসেবেই ধরা হয়।
তাহলে স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, এই যে এত বিতর্ক, এত বিভাজন, এর শুরুটা হলো কোথা থেকে? সোর্সের মতে এর পেছনে একটা দীর্ঘ ঐতিহাসিক আর রাজনৈতিক প্রেক্ষাপট আছে, যা এই বানোয়াট হাদিস তৈরি হতে এবং সেগুলো ছড়িয়ে পড়তে সাহায্য করেছিল।
সোর্স অনুযায়ী ঘটনাটা হল, শতাব্দীর পর শতাব্দী ধরে বিভিন্ন রাজনৈতিক শক্তি, বিভিন্ন প্রতিযোগী গোষ্ঠী, তারা সবাই হাদিসকে ব্যবহার করেছে। কেউ নিজেদের শাসনকে বৈধতা দিতে, কেউ নতুন আইন তৈরি করতে, আবার কেউ মুসলিম সমাজকে বিভক্ত করতে।
আর এর চূড়ান্ত ফল কি হল? বিভেদ। মানে এমন একটা বিতর্কিত আর পরস্পর বিরোধী টেক্সটের উপর নির্ভর করার কারণে তৈরি হল নানা দল, উপদল, যা শেষ পর্যন্ত মুসলিম উম্মাকে একরকম বিভক্তই করে ফেলেছে। তো এতক্ষণ তো আমরা সমস্যাটা দেখলাম। এবার তাহলে সোর্সে যে সমাধানের কথা বলা হচ্ছে সেদিকে একটু নজর ফেরানো যাক। আর সেই সমাধানটা হলো একমাত্র কুরআনের দিকে ফিরে আসা।
সোর্সে বিষয়টাকে বোঝানোর জন্য একটা দুর্দান্ত তুলনা ব্যবহার করা হয়েছে। যেমন ধরুন, কোনো দেশের কোনো আইনই তার সংবিধানের ওপরে যেতে পারে না, তাই না? ঠিক তেমনি এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী কোনো ধর্মীয় নিয়ম বা বিধানই কুরআনের সাথে সাংঘর্ষিক হতে পারে না, হলে সেটা বাতিল বলে গণ্য হবে।
এই যুক্তির সপক্ষে সোর্স ম্যাটেরিয়াল প্রথমেই কোরআনের নিজের দাবির দিকেই নির্দেশ করে। এই আয়াতে যেমন বলা হচ্ছে, এটা এমন একটা গ্রন্থ যাতে কোনো সন্দেহ নেই আর এটা পথ দেখানোর জন্য স্বয়ংসম্পূর্ণ।
শুধু তাই না, কোরআনের আরও একটা জোরালো দাবি আছে এর সম্পূর্ণতা নিয়ে।
এই আয়াতটি বলছে যে মানুষের জন্য জরুরি এমন কোনো কিছুই এই গ্রন্থে বাদ দেওয়া হয়নি। এই আয়াতটা আগের বিষয়টাকে যেন আরও শক্তিশালী করছে। এখানে বলা হচ্ছে যে কুরআন কেবল সম্পূর্ণই নয়, বরং এটা সবকিছুর একটা সুস্পষ্ট ব্যাখ্যাও দেয়।
সোর্সের মতে এই আয়াতটি ধর্মের পূর্ণতা চূড়ান্ত ঘোষণা। এটা যেহেতু অবতীর্ণ হওয়ার সর্বশেষ আয়াতগুলোর একটি বলে ধরা হয়, তাই এর মাধ্যমে যেন বলে দেওয়া হলো যে ধর্ম এখন কমপ্লিট। এরপরে নতুন করে কিছু যোগ করার আর কোনো সুযোগ নেই। আচ্ছা, এই সব তাত্ত্বিক আলোচনার পর একটা বাস্তব উদাহরণ দেখলে কেমন হয়? চলুন দেখা যাক এ কুরআন কেন্দ্রিক দৃষ্টিভঙ্গির প্রায়োগিক দিকটা ঠিক কেমন হতে পারে।
এই স্লাইডটা কিন্তু দুটো দৃষ্টিভঙ্গির পার্থক্য একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। একবার ভাবুন, শুধুমাত্র দুটো ভিন্ন উৎসের উপর নির্ভর করার কারণে দাড়ি রাখার মতো একটা সাধারণ বিষয় নিয়েও কতটা ভিন্ন সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব।
অর্থাৎ সোর্সের মূল যুক্তিটা হল, ইসলাম আসলে চরিত্র আর ভালো কাজের ওপর জোর দেয়, বাহ্যিক বেশভূষার ওপর নয়, যদি না সেই বেশভূষার ব্যাপারে কোনো সুস্পষ্ট নির্দেশ কোরআনে থেকে থাকে।
বেশ, আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। এবার আমরা সোর্স মেটেরিয়ালের যে মূল দ্বন্দ্বটা তুলে ধরা হয়েছে সেটাকে সংক্ষেপে দেখব।
এই ছবিটা আসলে পুরো ধারণারই একটা প্রতীক। এটা যেন একটা সরল, শুধুমাত্র কোরআন কেন্দ্রিক পথে এগিয়ে যাওয়ার আহ্বান, মানে ধর্মতাত্ত্বিক যুক্তিগুলোকে একটা বাস্তবসম্মত সমাধানের দিকে নিয়ে যাওয়ার একটা ধারণা।
সোর্সে উল্লেখিত এই শেষ আয়াতটি দিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সামনে আনা হয়েছে, আর তা হল সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটা অনুসরণ করছে বা বিশ্বাস করছে সেটাই যে সবসময় সঠিক পথের গ্যারান্টি তা কিন্তু নয়।
আমরা এই বিশ্লেষণটা শেষ করছি একটা বড় প্রশ্ন রেখে, যেটা শুধু ইসলামের জন্য নয়, যে কোনো ধর্মের ক্ষেত্রেই আসলে প্রাসঙ্গিক। চূড়ান্ত কর্তৃত্বের উৎস আসলে কি হওয়া উচিত? মূল ধর্মগ্রন্থ, নাকি সে গ্রন্থকে ঘিরে গড়ে ওঠা হাজার বছরের ঐতিহ্য? এটা আসলেই ভাবার মতো একটা বিষয়।